আমরা আজ শিখব benjonborno। প্রথমে লিখব ক, তারপর আমরা লিখব খ, খর পর লিখব গ, এবারে লিখব ঘ, ঘর পর লিখব ঙ, এই হলো চ, তারপর ছ, এবারে লিখব বর্গীয় চ, তারপর লিখব ছ, ছর পর লিখব য়, এবার আমরা লিখব ট, টর পর লিখব ঠ, ঠর পর লিখব ড, এবারে লিখব ঢ, ঠর পর কি বলতো? মধ্যাহ্ন। এবার লিখব ত, তর পর হবে থ, এই হলো দ, দর পর থ, তারপর আমরা লিখব দন্তান্ন। এবারে লিখব প, পর পর ফ, এবারে লিখব ব, পর পর লিখব ভ, ভর পর কি হবে বলতো? ম। এবার লিখব উনত্রিশ জ। এবার কি হবে বলো? বয়শূন্য র। এবার লিখব ল। এবারে লিখব তালবস্য। তালবস্যর পর মধ্যাহ্নস্য। এরপর কি হবে বলো তো? দন্তাস্য। এবার লিখব হ। এরপর ডয় শূন্য র।
তারপর ঢয় শূন্য র। এরপর আমরা লিখব অন্তস্থ অ। এবারে লিখব খণ্ডত্ব। এবারে লিখব অনুস্বার। অনুস্বার পর বিসর্গ। একদম শেষে আমরা লিখব চন্দ্রবিন্দু। এই হলো আমাদের benjonborno।